আমার দায়িত্ব আমার, দেশ আমার।
ভাইয়া, হিমেলের সত্য বলেন।
সুশৃঙ্খলভাবে বসবেন। আমাদের কার্যক্রমটা দু এক মিনিটের মধ্যে আমরা শেষ করব। আপনাদের ওই কর্নারে কয়েকজন।
আজকে আমাদের যে আয়োজন, হাত নামান, আমরা হলো মানুষকে সচেতনতা করি। সচেতনতা মানে কি? এই যে আপনারা যখন রিক্সায় যাত্রী উঠান অথবা যারা বাসায় কাজ করেন, আপনারা সবাই সবার সাথে ভালো ব্যবহার করবেন, মনে থাকবে? বলেন ইনশাল্লাহ। মনে থাকবে? সবাই সবার সাথে ভালো ব্যবহার করবেন, যেখানে সেখানে টয়লেট করবেন না। আপনাদের সন্তানদেরকে পড়ালেখা করানোর চেষ্টা করবেন। পড়াবেন? হাত উঠান, হাত উঠান, সবাই সন্তানদেরকে পড়াবেন। ওইখানে দুজন বাচ্চা আছে, তারাও হাত উঠাইছে। তোমরা তো সন্তান, তোমরা তো ছোট, বাবা মার কথা সবসময় শুনবা। এই পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী কারা? বাবা মা। দায়িত্ব কাদের এই দেশের? আমাদের। বলেন, দেশ আমার, দায়িত্ব আমার। হাত উঠান। দেশ আমার, দেশ আমার, দায়িত্ব আমার। জোরে জোরে, দেশ আমার, দেশ আমার, দায়িত্ব আমার। মনে থাকবে? ঠিক আছে, বসেন বসেন। হ্যাঁ,
রোহিঙ্গা খোলা লাগে না, রোহিঙ্গা খোলা লাগে না। না, খাইয়ে লই, খাইয়ে লই, মালা খাইয়ে লই।
সবাই খাওয়ার পরে এখানে হাত ধোয়ার ব্যবস্থা আছে, বেশি সামনে যেয়ে হাত ধুইবেন। এক জায়গায় ওই কিনারে জড়ো করে দিবেন। রাস্তার পরিবেশ কেউ নষ্ট করবেন না। প্যাকেটটা সুন্দর করে যে কোনো এক কিনারে দিবেন।
হয়েছে।